বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে সূরা মাউন নিয়ে আলোচনা করব। সূরা মাউনে আল্লাহ তাআলা আমাদেরকে কি বুঝিয়েছেন, কি বলেছেন, ইনশাআল্লাহ আজকে আমরা একটু জানার চেষ্টা করব। সূরা মাউন মক্কা শহরের মধ্যে অবতীর্ণ হয়েছে, আবার অর্ধেক অংশ মদিনা শরীফের মধ্যে অবতীর্ণ হয়েছে। কার জন্য অবতীর্ণ হয়েছে আসুন একটু জানি। সূরা মাউন মক্কা শহরের মধ্যে অবতীর্ণ হয়েছে, আর এও বলা হয়েছে যে তার অর্ধেক আস ইবনে ওয়াইল সম্পর্কে মক্কা মুকাররমায় অবতীর্ণ হয়েছে এবং বাকি অর্ধেক মদিনা তৈয়বায় আব্দুল্লাহ ইবনে উবাহ ইবনে সুলুল মুনাফিক সম্পর্কে নাজিল হয়েছে। এতে একটি রুকু, 7টি আয়াত, 50টি পদ এবং 125টি বর্ণ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আচ্ছা দেখুন তো, যে ধর্মকে অস্বীকার করে, যারা ধর্মকে অস্বীকার করে, যারা কিয়ামতের দিবসকে অস্বীকার করে, যারা কবরকে অস্বীকার করে, অর্থাৎ হিসাব ও প্রতিফলকে অস্বীকার করে, উজ্জ্বল প্রমাণাদি বিদ্যমান থাকা সত্ত্বেও, অর্থাৎ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এত আপনার প্রুফ দিয়েছেন, এত আল্লাহ তাআলা প্রমাণ দিয়েছেন, তবুও তার সত্ত্বেও তারা দিন ইসলামকে এবং কবরকে এবং আখিরাতকে যারা মিথ্যা বলে, যারা অস্বীকার করে, তাদেরকে দেখুন তো। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সুতরাং সে হচ্ছে ওই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয়। তারা হচ্ছে কারা? ওই সব ব্যক্তি যারা এতিমকে ধাক্কা দেয়। এখানে আবু জেহেলের একটি ওয়াকিয়া রয়েছে যে আবু জেহেল বলেছিল একটি এতিম ছেলেকে নিয়ে যে আমি তাকে লালন পালন করব। ওই এতিম ছেলেটি যখন তার মাল আবু জেহেলকে চাইলো যে আমার মাল আমাকে কিছু দিন, তখন আবু জেহেল করেছিল কি, সেই ছোট বাচ্চা ছেলেটিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। কুরাইশ বংশের বড় বড় নেতারা বলেছিল, যাও তুমি চলে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তাকে গিয়ে খুলে বলো সমস্ত তোমার ঘটনা, সেই তোমার সাহায্য করবে। সেই ছোট বাচ্চা, ছোট বালক, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কিছু জানে না, জ্ঞান রাখে না, তার সত্ত্বেও সেই বাচ্চাটি একদিন রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হয়েছিল।
ওই কাফেরগণেরা যারা পাঠিয়েছিল রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সেই বাচ্চাটিকে, আসলে কিন্তু তারা সাহায্যের জন্য নয়, বরং তারা পাঠিয়েছিল যে রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহায্য চাইবে, রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য করতে পারবে না। রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাঞ্ছিত করার জন্য, ঠকানোর জন্য। কারণ যে রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছোট বাচ্চাটির মাল সম্পত্তি আবু জেহেলের কাছ থেকে চেয়ে দিতে পারবে না, কারণ রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই রয়েছে এবং আবু জেহেল আমরা দল ভারী রয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতে আসে তাহলে তাকে ধমক দিয়ে এখান থেকে বের করে দেব, লাঞ্ছিত করব। যার কারণে কথায় আছে না, জোর যার মুলুক তার, যার ফলে এই কথা বলে কাফেরগণেরা পাঠিয়েছিল। শেষ পর্যন্ত সেই ছেলেটি রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলো। আসার পরে সমস্ত ঘটনা খুলে বলল। তখন রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছোট বাচ্চা এতিম ছেলেটিকে নিয়ে আবু জেহেলের দরবারে যেমনই পৌঁছলেন, পৌঁছে যাওয়ার পরে আবু জেহেল কি বলেছিল জানেন? আবু জেহেল বলেছিল মারহাবা। রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার জন্য তার মুখ থেকে মারহাবা বেরিয়ে গেছিল। এবং আবু জেহেল সমস্ত সেই ছেলের যত মাল সম্পত্তি ছিল সবকিছু ফেরত দিয়ে দিল, ঘুরিয়ে দিয়ে দিল। তখন মক্কার কুরাইশ বংশের কাফেররা বলল, আবু জেহেল, তুমি কি তোমার ধর্ম ত্যাগ করেছো? তুমি কি তোমার ধর্ম ভুলে গেছো, যার কারণে সেই এতিম ছেলের মাল তো দিয়ে দিয়ে দিলে, আবার রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার জন্য তুমি মারহাবাও বললে? আবু জাহেল তখন বলেছিল যে শোনো, আমি এর কারণেই রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই এতিম ছেলের মাল দিলাম, কারণ আমি দেখতে পেলাম যে রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বামে এবং ডানে আমি বল্লম দেখতে পেলাম এবং আমি ভয় খেয়ে গেলাম যে হয়তো আমি যদি মাল না দিই তাহলে হয়তো বল্লমে আমাকে আঘাত করবে, আমাকে হত্যা করবে, যার কারণে এই ভয়ের কারণে আমি সেই এতিম ছেলের মাল দিয়ে দিলাম। কথায় আছে না, সারা দুনিয়া যদি এক হয়ে যায় আর আল্লাহ যদি আপনার সাথে থাকে, সারা দুনিয়ার মানুষ আপনার কিছু করতে পারবে না। সেই মক্কার কাফেরগণেরা সবাই এক ছিল, কিন্তু রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা ছিলেন। তার জন্য আল্লাহ তাআলা কি বললেন? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সুতরাং সে হচ্ছে ওই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয়, এতিমদের মাল কেড়ে নেয় এবং এতিমদেরকে তারা মাল দেয় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনকে আহার দেওয়ার প্রেরণা প্রদান করে না। অর্থাৎ সে তো নিজে এতিমদেরকে খাবার খাওয়ায় না, এতিমদেরকে খাবার দান করে না, আবার তার সাথে সাথে তার ফ্যামিলি যারা রয়েছে, তার আত্মীয় যারা রয়েছে, তাদেরকেও এতিমকে খাবার দেওয়ার জন্য বলে না, কারণ তারা কোরআনকে মানে না, আল্লাহকে মানে না, যার কারণে এসব করে না। কিন্তু এতিমকে খাওয়ালে যে কত সওয়াব রয়েছে, কত নেকি রয়েছে, সেটা তারা কিন্তু অস্বীকার করে, যার কারণে খাওয়ায় না। তারা কে জানেন? শেষ পর্যায়ে তারা কৃপণ ব্যক্তি, কৃপণ মাইজার।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সুতরাং ওই নামাজিদের জন্য অনিষ্ট রয়েছে যারা আপন নামাজ থেকে ভুলে বসেছে, তাদের জন্য, ওই নামাজিদের জন্য অনিষ্ট রয়েছে যারা নিজের নামাজকে ভুলে বসেছে। এখানে কাদেরকে বোঝানো হয়েছে? এ দ্বারা মুনাফিকদের কথা বোঝানো হয়েছে যারা একাকী অবস্থায় নামাজ পড়ে না, কেননা তারা তাতে বিশ্বাসী নয় এবং লোক সম্মুখে নামাজি সাজে এবং নিজেকে নিজে নামাজি হিসাবে প্রকাশ করে ও দেখানোর জন্য উঠা বসা করে নেয়, প্রকৃতপক্ষে তারা নামাজের প্রতি অমনোযোগী। অর্থাৎ ওই মুনাফিক যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে এবং মানুষ দেখার জন্য ইবাদত করে, কোনোদিন তো ইবাদত করে না, আবার যদি কোনোদিন আসে তো তারা আল্লাহকে রাজি করার জন্য নয়, বরং মানুষ দেখানোর জন্য যে দেখো আমি ইবাদত করি। কিন্তু আবার যখন তারা বাইরে কোথাও চলে যায়, একাই হয়ে যায়, তখন কিন্তু তারা নামাজ পড়ে না। তার জন্য আল্লাহ তাআলা কি বললেন? তাদের জন্য অনিষ্ট রয়েছে। আল্লাযীনা হুম ইউরাউন, ওই সব ব্যক্তি যারা লোক দেখানো ইবাদত করে, যারা ইবাদত সমুদ্ধে সামনে তাদের কার্পণ্যের বর্ণনা দেওয়া হচ্ছে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং প্রয়োজনীয় ছোটখাটো সামগ্রী চাইলে দেয় না, এবং তারা এমন ব্যক্তি যে তাদের কাছে যদি কোনো প্রতিবেশী তারা কিছু সাহায্য চাইতে চায়, তো ছোট ছোট জিনিস যেগুলো রয়েছে সেগুলাও কিন্তু তারা দেয় না। যেমন এখানে বোঝানো হয়েছে, যেমন সূচ, ডেকচি, পাতিল ও পেয়ালা, এত ছোট ছোট জিনিস তবুও তারা কেউ যদি চাইতে যায় তবুও দেয় না।